আসসালামু আলাইকুম। Liton Motors এর যে কোনো কালেকশন কিন্তু আমরা অনলাইনে যে কোনো জেলাতে পাঠাতে সক্ষম। তো আপনারা জানেন যে আমরা কিন্তু যে কোনো জেলাতে কন্ডিশনে মাল পাঠাই। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেসব কালেকশন দেখতে পারবেন এবং নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, দেখতে পাচ্ছেন সব কটা গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মাত্র চার মাসের গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নাম পরিবর্তন যে কোনো সময়। এবার দেখেন টিভিএস মেট্রো আট টিআর দেড়শো সিসি, লাল কালার আছে এবং ব্লু কালার আছে। কোনটা নেবেন জানাবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো জেলাতে কন্ডিশনে মাল পাঠাই এবং যারা আমাদের শোরুমে আসে দেখে শুনে নিয়ে যাবেন, আসবেন দেখবেন তারপর নেবেন। আমি বলে থাকি বরাবরের মতনই যে আমাদের শোরুমে আসবেন, ভিজিট করে দেখে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে অনেক দিন হলেই মোটামুটি আমরা সার্ভিস দিচ্ছি, দুই হাজার নয় সাল থেকে এই দোকান ইনশাল্লাহ আপনাদের দোয়ায় চলছে। তো অনেক দিন হয়ে গেল ইনশাল্লাহ। তো তারপরেও আমি বলে থাকি যে আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এইচ গিয়ার কিন্তু, এই দেখেন H gear hundred ten C C গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্কি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো লিক কানা ফাটা কোনো কিছু নাই। এসব গাড়ি কিন্তু লিক হয় সেটা আমরা জানি। তো যারা নেবেন এই দেখেন একশো ষাট সিসি, তারপরে ঘোড়া মার্কা আছে দুইটা। যারা নেবেন যে কোনো মডেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাইট কাইট দেখেন সেলফ স্টার্ট, ফার্স্ট হাতের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লাটিনা আছে, আর টিআর কিন্তু আরও আছে। দেখেন মাত্র সত্তর হাজার টাকা দাম, মাত্র সত্তর হাজার, দেড়শো সিসি গাড়ি, ফুল টাকার রেজিস্ট্রেশন সহ। আরও কি নেবেন ভাই, দেড়শো সিসি গাড়ি। তো আসবেন দেখবেন তারপরে নেবেন। আমি বলে থাকি বরাবরের মতনই, আজকেও বলছি। দেখেন এই বক্সার গাড়িটা আছে মাত্র আঠাশ তিরিশ হাজার টাকা দাম, বরাবরের মতনই। যারা নেবেন বরাবরের মতনই আমাদের সাথে যোগাযোগ করবেন। রানার চিতা ফুল টাকার রেজিস্ট্রেশন সহ সেলফ স্টার্ট গাড়ি, দুরন্ত বাইক আটটি। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো জেলাতে পাঠাতেও সক্ষম অনলাইনে। তো যার যেটা পছন্দ সেটা নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে লিটন মোটরসের পক্ষ থেকে এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।